পৃথিবীর বুকে সবচেয়ে চমৎকারী এই চার ফুল পুজোয় নিবেদন করলে পূরণ হয় মনের সব ইচ্ছে। ফুল হলো মনের ভক্তি আর আবেগের প্রতীক। হিন্দু ধর্মে ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ঈশ্বরের আরাধনায় ফুলের নিবেদন করা অত্যন্ত জরুরি। শাস্ত্র অনুসারে পাঁচটি ফুল অত্যন্ত শুভ। এই ফুলগুলি নিবেদন করলে মনের সব ইচ্ছে পূরণ হয়। ফুল হলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ ফুল আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। ফুলের সৌন্দর্য ও সুগন্ধ জীবনকে জীবনে আবেগকে আরও ঘনীভূত করে তোলে। এই কারণে ঠাকুর পুজোয় ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। ফুল ছাড়া ঈশ্বরের আরাধনা করা কখনোই সম্ভব নয়। প্রতিটি ফুলের নিজস্ব মাহাত্ম্য রয়েছে। প্রতিটি ফুলের আলাদা সৌন্দর্য, আলাদা সুগন্ধ রয়েছে। তবে জ্যোতিষ অনুসারে কোনো কোনো ফুল বিশেষভাবে পবিত্র। এই ফুলগুলি ঠাকুর পুজোয় নিবেদন করলে প্রচলিত বিশ্বাস অনুসারে মনের সব ইচ্ছে পূরণ হবে। জেনে নিই শাস্ত্র অনুসারে কোন কোন ফুল সবচেয়ে শুভ। গাঁদা ফুল। নানা ধরনের গাঁদা ফুল আমরা দেখতে পাই, তবে এর মধ্যে সবচেয়ে শুভ হলো হলুদ গাঁদা ফুল। হলুদ গাঁদা ফুল হলো বৃহস্পতির প্রিয় ফুল। এই ফুল নিবেদন করে পুজো করলে জ্ঞান, বুদ্ধি ও বিদ্যা বাড়ে। হলুদ গাঁদা ফুলের ব্যবহার আকর্ষণ শক্তি বাড়ায়। নিয়মিত শ্রী বিষ্ণুকে হলুদ গাঁদা ফুলের মালা নিবেদন করলে সন্তান সংক্রান্ত সব সমস্যা দূর হয়ে যায়। নেক্সট, গোলাপ ফুল। শাস্ত্র অনুসারে আরও একটি চমৎকার ফুল হলো গোলাপ ফুল। লাল গোলাপ ফুল আমাদের সম্পর্কে বিশেষ প্রভাব ফেলে। পুজোয় লাল গোলাপ নিবেদন করা অত্যন্ত শুভ। লাল গোলাপের সঙ্গে সম্পর্ক লাল মঙ্গল গ্রহের, আর লাল গোলাপের সুগন্ধ শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। লাল গোলাপ হলো মা লক্ষ্মীর অতি প্রিয় ফুল। নিয়মিত মা লক্ষ্মীকে লাল গোলাপ নিবেদন করলে আর্থিক অবস্থার উন্নতি হয়। লাল গোলাপের শুভ প্রভাবে সম্পর্কে প্রেম বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। পদ্ম ফুল। হিন্দু ধর্ম অনুসারে পদ্ম হলো শুভ ও ধর্মীয় ফুল। সাদা রঙের পদ্ম ফুল সবচেয়ে পবিত্র ও শুভ শক্তির প্রতীক। জ্যোতিষ অনুসারে নবগ্রহের সঙ্গে সম্পর্ক থাকে পদ্ম ফুলের। ঈশ্বরের পায়ে পদ্মফুল নিবেদন করার অর্থ নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করা। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতি একাদশী তিথিতে শ্রীকৃষ্ণকে দুটি করে পদ্মফুল নিবেদন করলে সন্তান সুখ লাভ করা যায়। জবা ফুল। শাস্ত্র অনুসারে জবা ফুলের মধ্যে অপার শক্তি নিহিত রয়েছে। মা কালী ও সূর্যদেবের পুজোয় জবা ফুল নিবেদন করা অত্যন্ত শুভ। নিয়মিত সূর্যদেব ও মা কালীকে লাল জবা নিবেদন করলে শত্রু না শত্রু নাশ হয় ও নিজের বিরোধীদের জব্দ করা যায়। রোজ সকালে জলের মধ্যে লাল জবা ফুল মিশিয়ে সূর্য দেবতাকে নিবেদন করলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায়। সব রকম শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এর ফলে। ধন্যবাদ।